ফেব্রুয়ারি মাসে দু তারিখ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। জীবনে প্রথম বড় পরীক্ষায় পড়ুয়াদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকে সদা সতর্ক দৃষ্টি রেখেছে মধ্যশিক্ষা পর্ষদ। মাধ্যমিকের মুখে বোর্ডের তরফে শুরু করা হয়েছে হেল্পলাইন নাম্বার, যা খোলা থাকছে চব্বিশ ঘন্টা। ফলে সেখানে যে কোনো সময় ফোন করলেই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সহযোগিতা পেয়ে যাবেন ছাত্রছাত্রীরা। পর্ষদের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী কলকাতা, বর্ধমান, মেদিনীপুর এবং উত্তরবঙ্গের জন্য চারটি পৃথক হেল্পলাইন নাম্বার শুরু করা হয়েছে। কলকাতার ছাত্রছাত্রীদের জন্য যে নম্বরটি শুরু করা হয়েছে সেটি হলো nine one four seven one three five seven four nine. Medinipur এবং উত্তরবঙ্গের হেল্পলাইন নম্বর হলো যথাক্রমে nine one four seven one three five seven five two এবং nine one four seven one three five seven four eight. এছাড়াও nine one four seven one three five seven four seven এর ফোন করে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় প্রশ্নের জবাব পাবেন বর্ধমানে পড়ুয়ারা। পরীক্ষার্থীদের পাশাপাশি শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকরাও হেল্পলাইন নম্বরে ফোন করতে পারবেন। এছাড়াও পরীক্ষা কেন্দ্রের জন্য দুটি ও কন্ট্রোল রুমের জন্য দুটি নম্বর শুরু করেছে পর্ষদ। কন্ট্রোল রুমের নম্বরগুলি হল zero three three two three five nine two two seven seven ও zero three three two three five nine two two seven eight. পাশাপাশি zero three three two three two one three two one six এবং zero three three two three two one three eight four four নম্বর দুটি পরীক্ষা কেন্দ্রের জন্য শুরু করা হয়েছে। হেল্পলাইন এবং কন্ট্রোল রুমের নাম্বার ছাড়াও সরাসরি যোগাযোগের জন্য একটি ইমেল আইডিও চালু করেছে পর্ষদ, যেখানে যে কেউ পরীক্ষা সংক্রান্ত প্রশ্নের মেল পাঠাতে পারবেন। এই হেল্পলাইন নম্বরের মাধ্যমে মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে সব রকম সুবিধা পেতে পারে তার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো কলকাতা পুরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডে। এদিন অটোয় চড়ে বিভিন্ন স্কুলের সামনে মাইকিং এর মাধ্যমে মধ্যশিক্ষা পর্ষদের হেল্পলাইন নম্বরগুলি প্রচার করা হলো। সে সঙ্গে পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো লিফলেট, যাতে পড়ুয়ারা যে কোনো সমস্যায় হেল্পলাইন নম্বরে ফোন করে তাদের সমস্যার সমাধান করতে পারেন।
পক্ষ থেকে অঞ্চলের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী, অভিভাবক এবং সাধারণ মানুষকে জানানো হচ্ছে, আগামী দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। আগামী দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। এবছর মাধ্যমিক পরীক্ষা সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হবে। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। কেবল জেলা স্তরে নয়, মহকুমা স্তরেও হেল্পলাইন চালু করল মধ্যশিক্ষা পর্ষদের তরফে। প্রতিটি জেলায় দুটি করে হেল্পলাইন চালু হয়েছে। প্রতিটি জেলায় দুটি করে হেল্পলাইন চালু হয়েছে। হেল্পলাইন খোলা হলো জেলা শাসকের অফিসেও এবং হেল্পলাইন খোলা হয়েছে জেলা স্কুল পরিষদের অফিসেও। কলকাতার হেল্পলাইন নম্বর দুটি হলো nine seven three two double six double zero two এবং আরেকটি নম্বর হলো seven nine eight zero five six eight four eight two. সকল পরীক্ষার্থীদের, মাধ্যমিক পরীক্ষার্থীদের জানানো হচ্ছে, তোমরা সময় মতন তোমাদের স্কুলে পৌঁছে যাবে।
Bureau report, channel ten. চতুর্থ দিনও জমজমাট বিধায়ক গৌতম চৌধুরীর উদ্যোগে আয়োজিত খাদ্য মেলা চলো যাই। এবছরের মেলার থিম মোহনবাগান ইস্ট বেঙ্গল। তাই প্রতীক হিসাবে ইলিশ এবং চিংড়ির সঙ্গে দেখা মিলেছে অন্যান্য খাবারের। প্রায় সত্তরটিরও বেশি স্টল রয়েছে এই মেলায়। আইসক্রিম, বিরিয়ানি, পিঠে পুলি, মিষ্টি, কাবাব, হান্ডি মটন কিনি সেখানে। খাবারের পাশাপাশি রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন মেলার মূল আহ্বায়ক।